আবহাওয়ায় ফের বড়সড় পরিবর্তন হতে চলেছে। বঙ্গোপসাগরে তেরো তারিখ নাগাদ ফের তৈরি হবে নতুন নিম্নচাপ এবং তার আগে আট তারিখ সোমবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাতে তৈরি হবে আরও একটি ঘূর্ণাবর্ত। এর প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতও হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বর্তমান আবহাওয়া পরিস্থিতি কোন দিকে রয়েছে সেটাও আমরা আলোচনা করব। রোদ মেঘের খেলা চলবে, তারই মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে কিন্তু তাপমাত্রা সামান্য একটু বৃদ্ধির ইঙ্গিতও রয়েছে, সেটা কিন্তু রবিবার পর্যন্ত ধীরে ধীরে বৃষ্টিপাত কমতে থাকবে, তার ফলেই হবে। তবে সোমবার মঙ্গলবারে পরিবর্তন আসতে চলেছে। তো আপনার এলাকায় আজ আকাশ কেমন দেখতে পাচ্ছেন এবং রোদের তেজ দিনের বেলাতে কেমন পেয়েছেন বা পাচ্ছেন, যদি দিনের বেলাতে দেখে থাকেন তাহলে জানাবেন। রাতের দিকে পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা থাকলেও উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আবার ভারী বৃষ্টিপাত দেখা যাবে। আবহাওয়া দপ্তর কিছু কথা জানিয়েছে যে বারো তারিখ থেকে আঠেরো তারিখের মধ্যে কিছু ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি এগারো তারিখ পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাতের কিছু ইঙ্গিত রয়েছে। আমরা প্রথমে এবার একটু দেখে নিই যে আবহাওয়া দপ্তর কী কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে এখান থেকেই শুরু করব। আমরা প্রথমে দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর কিছু কথা বলেছে যে আগামী আঠেরো তারিখ পর্যন্ত পাঁচ সেপ্টেম্বর থেকে কেমন কি সম্ভাবনা রয়েছে, কি কি সিস্টেম হতে পারে, বৃষ্টিপাতের কেমন প্রভাব হতে পারে সেগুলো বলেছে, একটু আপনাদের বলে দিই। তো আবহাওয়া দপ্তর বলছে যে এখানে একটি আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যার থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অ্যারাউন্ড এইট সেপ্টেম্বর, অর্থাৎ সোমবার নাগাদ এই পরিস্থিতি হতে পারে। এবং আরেকটি সম্ভাবনা রয়েছে তেরো তারিখ নাগাদ, যেখানে বলা হচ্ছে যে একটা সম্ভাবনা রয়েছে ফ্রেশ নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, এটা কিন্তু রয়েছে। এবং তাহলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের একটি উপরে একটি ঘূর্ণাবর্ত এবং বঙ্গোপসাগরে আরেকটি নিম্নচাপের সম্ভাবনা। এবারে পাঁচ তারিখ থেকে এগারো তারিখের মধ্যে কিছু বিক্ষিপ্ত থেকে একটু ছড়িয়ে বৃষ্টিপাত হতে পারে মোটামুটি, সেগুলো সম্ভাবনা রয়েছে। যার মধ্যে আমরা দেখতে পাবো যে এখানে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেখানে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড সম্ভাবনাও কিছু কিছু অংশে হতে পারে। তো উত্তরবঙ্গে কিন্তু বেশি সম্ভাবনা থাকবে কিছুটা, আর দক্ষিণবঙ্গেও থাকবে। বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও দেখা যেতে পারে উত্তরবঙ্গে। এর পাশাপাশি যেটা হবে যে এখানে সেকেন্ড হাফ অফ the উইকে বলেছে, এবং যেটা দেখা যাবে যে স্বাভাবিক বৃষ্টিপাত কিন্তু কিছু কিছু অংশে থাকবে, সেটা উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ। তবে এখানে যেটা বলা হচ্ছে যে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে দেখুন আইসোলেটেড হেভি রেন হতে পারে এবং সঙ্গে বজ্রবিদ্যুৎ activity some district of South Bengal, এইটা কিন্তু হতে পারে। অর্থাৎ এই সাত তারিখ আট তারিখের আশেপাশের দিকেই হয়তো সম্ভাবনা থাকবে বা ন তারিখের মধ্যে একটা সম্ভাবনা থাকতে পারে, সেমনটাই বলছে। দক্ষিণবঙ্গের কিছু জেলাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এটা হচ্ছে যে পাঁচ তারিখ থেকে এগারো তারিখের মধ্যে যে সম্ভাবনা তার মধ্যে বলছে। এদিকে আরেকটি সম্ভাবনা যেটা বারো তারিখ থেকে আঠেরো তারিখের মধ্যে হতে পারে, যেখানে আমরা দেখতে পেলাম যে তেরো তারিখের দিকে নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। এখানে কি অবস্থা হতে পারে? এখানে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড হতে পারে, তার মানে বৃষ্টিপাত বেশিরভাগ এলাকাতে আসতে পারে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, সঙ্গে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকবে এবং এগুলো কিন্তু উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুই জায়গাতেই হবে। এই সময়কালের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দেখা যাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং তার পাশাপাশি কিছু কিছু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখা যাবে এখানে দক্ষিণবঙ্গে। এবং এই এটা হচ্ছে শুরুর দিকে বলছে, বারো থেকে আঠেরো তারিখে যে সময়টা তার শুরুর দিকটাতে দক্ষিণবঙ্গে হতে পারে কিছু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত এবং বৃষ্টিপাত যেটা হবে দক্ষিণবঙ্গে স্বাভাবিক বৃষ্টিপাত সম্ভাবনাই রয়েছে, তবে উত্তরবঙ্গে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হবে বলে আবহাওয়া দপ্তর এই খবরটা কিন্তু জানিয়েছে, সেটা আমাদের জানিয়ে দিলাম। তাহলে একবার দেখে নেওয়া যাক যে আলিপুর আবহাওয়া দপ্তর কিছু পরিবর্তন করেছে কিনা। তো উত্তরবঙ্গে তো দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাত হবে বিক্ষিপ্তভাবে, এখন দেখা যাচ্ছে যে প্রতিদিনই রয়েছে, ছ তারিখটা বাদ দিয়ে সাত আট নয় দশ এগারো এখানে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গে কি ভারী বৃষ্টিপাত হবে? আবহাওয়া দপ্তর কিন্তু বলছে পাঁচ তারিখেও কিন্তু কিছু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। তো মেঘ টুকটাক তৈরি হচ্ছে, মাঝে মাঝে মেঘলা আকাশ, তো পাঁচ তারিখ শুক্রবারে কিছু ভারী বৃষ্টিপাত হতে পারে বলছে। ছয় সাতে সতর্কতা থাকছে না, শনিবার রোববারে বৃষ্টিপাত কমেই যাবে। আট এবং নয় যেটা আমরা বলছিলাম যে একটা আপার এয়ার সাইক্লোন সার্কুলেশন তৈরি হতে পারে সোমবারের দিকে, তো আট এবং নয় অর্থাৎ সোমবার মঙ্গলবারেও কিছু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এখন কোন কোন জেলাগুলিতে হতে পারে সম্ভাবনা থাকবে হয়তো উপকূলবর্তী জেলাগুলিতে বা মাঝখানেও হতে পারে, তো যেহেতু ঘূর্ণাবর্ত থাকছে। এবার একটু দেখে নেব যে ওয়েদার সিস্টেমগুলি কী কী আছে। তো নিম্নচাপ ইতিমধ্যে মধ্যপ্রদেশের উত্তর পূর্ব দিকের অব মানে উত্তর পূর্ব মধ্যপ্রদেশে অবস্থান করছিল, সেটা কিন্তু ইতিমধ্যে মধ্যপ্রদেশের পশ্চিম ভাগের মধ্যভাগে অবস্থান করেছে এবং এটা আস্তে আস্তে আরও কিছুটা ধীরে ধীরে উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে মধ্যপ্রদেশের পশ্চিম ভাগ ধরে। মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে জয়সলমীর থেকে এই নিম্নচাপ এর উপর দিয়ে জব্বলপুর, বিলাসপুর হয়ে পুরীর উপর দিয়ে দক্ষিণ পূর্ব দিক বরাবর পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর এখানে বলার মতো কিছু নেই, ও একটা অক্ষরেখা রয়েছে যেটা আরব সাগর থেকে ওই উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত উড়িষ্যার উপর দিয়ে বিস্তৃত রয়েছে। আমরা চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে তো যখন আপনাদের আপডেট দেখাচ্ছি তখন তো আকাশ পরিষ্কার দক্ষিণবঙ্গ বাংলাদেশে, শুধুমাত্র উত্তরবঙ্গ বাংলার কিছু অংশে দেখা যাচ্ছে যে মেঘ তৈরি হচ্ছে, আর এইখানে নিম্নচাপটা রয়েছে যেটা সরে গেছিলো আর যেটা প্রথমে যেটা এসেছিলো। এবারে নতুন করে খবরটা উঠে আসে যে আট এবং ন তারিখে এইখানে ঘূর্ণাবর্ত তৈরি হবে আট তারিখের দিকে, যার ফলে এখানে বৃষ্টিপাতের পরিবেশ লক্ষ্য করা যাবে এবং আট নয় কিছু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। আর শুক্রবারের আপডেটে কিছুটা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত বলেছে, কোথাও কোথাও, তার মানে এই পরিষ্কার আকাশেই মাঝে মাঝে মেঘ কোথাও হয়তো স্থানীয় মেঘের মতো করে উঠে যেতে পারে, তার মধ্যে থেকেই হয়তো কিছু কিছু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। মৌসুমী অক্ষরেখা এই পুরীর উপর দিয়ে বিস্তৃত রয়েছে, পূর্ব মধ্য বঙ্গোপসাগর মানে এই এলাকা অর্থাৎ এই দিক দিয়ে বিস্তৃত রয়েছে, রাজস্থান থেকে এরকম করে বিলাসপুরের উপর দিয়ে, পুরীর উপর দিয়ে। আর এইখানে ঘূর্ণাবর্ত একটা রয়েছে এই জায়গাটাতে, তার ফলেও কিছু মেঘটা হচ্ছে, তবে বেশিরভাগ অংশেই রোদের দেখাই মিলতে থাকবে, তার মধ্যে যদি মেঘ হলে বৃষ্টিপাতগুলো পাওয়া যাবে। তাহলে নিম্নচাপ হবে তেরো তারিখে, তার পরোক্ষ প্রভাব থাকবে, পর প্রত্যক্ষ প্রভাব চান্সটা কম, কারণ আপনাদের বলেছিলাম যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, তাহলে মানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে কিছুটা দূরে থাকবে। এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে এইখানে নিম্নচাপ অবস্থান করছে একটা, যেটা শক্তি ক্ষয় করেছে, সুস্পষ্ট নিম্নচাপটা করে করে ওখানে এগিয়ে গেছে, ফলে ওখানে বৃষ্টিপাতটা ভালোই ঢালবে। এখন পাঁচ ছয় সাত আট নয় দশ কোনো নিম্নচাপ থাকছে না, এগারো তারিখও থাকবে না। এগারো তারিখে কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হবে, এখানে গোল গোল পাক খাবে, এখানে আস্তে আস্তে একটু করে পাক খাতে শুরু করছে, আস্তে আস্তে দেখুন হাওয়া বাড়ছে। বারো তারিখে আরেকটু এটা স্পষ্ট হতে থাকবে এবং ঠিক তেরো তারিখে আমরা দেখবো এখানে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হয়ে যাবে। এইখানে সেই নিম্নচাপ ক্ষেত্র তৈরি হলে এখানে আস্তে আস্তে নিম্নচাপটা এখানে দেখা যাবে, যেটা কিন্তু যাবে হয় উত্তর অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ উড়িষ্যা অথবা উড়িষ্যার মধ্যভাগে, এরকম করেই সম্ভাবনা থাকবে, অথবা ওই উড়িষ্যার দিকেই হয়তো কিছু কিছু অংশে চলে, উত্তর উড়িষ্যার দিকেও চলে যেতে পারে। আপাতত এই যেহেতু দুটো দিকের মধ্যবর্তী এলাকাতে হতে পারে, কারণ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরও বলেছে এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরও বলেছে, ফলে এইখানেই চান্সটা বেশি। এটার প্রভাবে কি হবে না, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দমকা ঝোড়ো হাওয়া হবে। মৎস্যজীবীদের তাহলে সতর্কতা কি হতে পারে? মৎস্যজীবীদের সতর্কতা হতে পারে চোদ্দো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে বা তেরো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে তিন দিন হয়তো সতর্কতা উঠতে পারে। প্রথম মেনটা থাকবে ওই পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর। পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে কিছু ঝোড়ো হাওয়া এখানে থাকবে, তাই এখানে একটুখানি নজর রাখতে হবে। পরবর্তী ক্ষেত্রে জানাবে আবহাওয়া দপ্তর। এর ফলে জল একটু ঝোড়ো হাওয়া, দমকা হাওয়া ঢুকবে, ঝড় নয় দমকা হাওয়া ঢুকবে, ফলে এই সময়কালে বৃষ্টিপাত কিছুটা বেড়ে যাবে। এবং এখানেই কিন্তু ভারী বৃষ্টিপাতের কথা বলেছে যে বারো তারিখ থেকে আঠেরো তারিখের মধ্যে যে বৃষ্টিপাত, তার মধ্যে প্রথম দিকটাতেই বলেছে বৃষ্টিপাত ঢুকবে, তার মানে বারো তারিখেই বৃষ্টিপাত ঢুকতে শুরু করবে। আর আট তারিখে হবে নতুন একটি ঘূর্ণাবর্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে, দেখা যাক এখানে ধরা পড়ছে কিনা। তো আমরা আট তারিখে নিয়ে যাচ্ছি, আট তারিখের দিকে দেখুন এখানে কিন্তু দেখা যাচ্ছে কি এখানে কোনো এরিয়া আপাতত কিন্তু এখনও এই মুহূর্তে ধরা পড়ছে না, কিন্তু একটা এখানে ভারী বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের কথাও আবহাওয়া দপ্তর বলে দিয়েছে সোমবারের দিকে না ধরা পড়ছে। এই যে লো প্রেশার এরিয়াটা মতো দেখা যাচ্ছে, তার মানে এখানে একটা ঘূর্ণাবর্ত আপার এয়ার সাইক্লোন সার্কুলেশন থাকবে, যার জন্য হয়তো এই আট এবং ন তারিখের মধ্যে কিছু এখানে বৃষ্টিপাতের ব্যাপার লোক এখানে এই জায়গাটা অবস্থান করছে। তার মানে এখানে কিছু জলীয় বাষ্প অবশ্যই ঘোরাবে, তাই এখানে বৃষ্টিপাতটা হতে পারে, সম্ভাবনা কিন্তু থাকবে। তো এই ব্যাপারগুলো রয়েছে। তো আমরা এখানে যেটা দেখে নিচ্ছি যে বৃষ্টিপাত তাহলে কেমন হতে পারে। তো ইতিমধ্যে এখন যে ব্যাপারটা রয়েছে, তো এইরকমভাবে কিন্তু উড়িষ্যার দিকে কিছু বৃষ্টিপাত থাকবে, উড়িষ্যা ঝাড়খণ্ডের দিকে, কিন্তু তারই প্রভাবে কিছু মেঘলা মেঘলা আকাশ তো হচ্ছে, ফলে বিক্ষিপ্ত যদি বৃষ্টিপাত তো থাকবে, কিন্তু যদি ভারী বৃষ্টিপাত হয় তাহলে কোন দিকে হবে চান্স এই মুহূর্তে রয়েছে যে এই দিকটাতেই একটু দেখা যাচ্ছে বেশি করে। দেখা যায় একবার লোকাল মেঘেই বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি, তাই এই ছবিগুলোর সঙ্গে বাস্তবে পার্থক্য কিন্তু থাকবে। এবার উত্তরবঙ্গে যেটা হবে কিছু বৃষ্টিপাত আসবে, হালকা মাঝারি মাঝারি ভারী এরকম থাকবে, এরকমভাবে। কারণ উত্তরবঙ্গে প্রত্যেক দিনই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, শুধুমাত্র শনিবার রবিবার শনিবারটা ছাড়া। রবিবার থেকে এগুলো বেড়ে যাবে, রবিবার থেকে তিন চার দিন ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং বা কিছুটা আসাম, মেঘালয়ে, কিছু ত্রিপুরা বা ওই ত্রিপুরা উত্তর ভাগেও কিছু দেখা যেতে পারে, বা দক্ষিণ আসামের দিকে, সিলেটের দিকে কিছু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। এই সাত আট নয়ের মধ্যে দেখুন এখানে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে, আসছে। দশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে থাকবে, তারপরে একটুখানি কমে যাবে। কিন্তু যেটা বলেছে বারো তারিখ থেকে আঠেরো তারিখের মধ্যে যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতও হবে। এখানে একটা বৃষ্টিপাত ঢুকছে ডান দিক থেকে, দেখা যাচ্ছে যে মায়ানমার হলে একটা বৃষ্টিপাত ঢুকছে, এবং এই সময়কালে বিশেষ করে এই মধ্যভাগ থেকে তেরো থেকে আঠেরো তারিখের মধ্যে হয়তো কিছু বিক্ষিপ্তভাবে ভারী পাশাপাশি অতি ভারী হতে পারে। তো উত্তরবঙ্গে কিন্তু চান্সটা দেখা যাচ্ছে রাত থেকে সকালে এই বৃষ্টিপাতগুলো দু একদিন করে কোথাও কোথাও নেমে পড়তে পারে, এরকম রয়েছে। এবং সতেরো আঠেরো উনিশ মানে চলবে বৃষ্টিপাত উত্তরবঙ্গে কিন্তু চালু থাকবে, মাঝে মাঝে হয়তো থামবে কমবে থামবে আবার বাড়বে কমবে, এরকম করে একটা চলবে। তো উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতগুলো তার মানে রয়েছে, বিশেষ করে উপরের দিকের পাঁচটি জেলার মধ্যে ভালো চান্স। দক্ষিণবঙ্গে শনিবার বৃষ্টিপাত কি হবে কম না হওয়ার চান্সটাই বেশি, অনেকটাই কম। একদম উপকূলবর্তী কিছু এলাকা উড়িষ্যার দিকে একটু বৃষ্টিপাত কিছুটা দেখা যাচ্ছে হতে পারে। আর রবিবারে বৃষ্টিপাত অনেকটাই কমে যাবে, না হওয়ার দিকে থাকবে। তবে ত্রিপুরা বা ওইদিকে ত্রিপুরা দক্ষিণ চট্টগ্রাম এদিকে একটু মিজোরামের দিকে বৃষ্টিপাত একটু থাকবে। আর সোমবারে বৃষ্টিপাত একটু ঢুকবে, দেখা যাক। এখানে নিম্ন ঘূর্ণাবর্ত বলেছে, কিন্তু সোমবার এই মুহূর্তে যে আপডেটটা রয়েছে তাতে হালকা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, হালকা বা একটু মাঝারি হয়তো বা মাঝারি ভারী হয়তো ওই ওই উত্তর দিকে একটু চান্স রয়েছে, ওই বীরভূম বা ওই দিকগুলোতে কিছু কিছু দেখা যাচ্ছে। এবারে আট থেকে আট থেকে নয়ের মধ্যে এই ছবিগুলো মনে হচ্ছে বদল হতে পারে, কারণ যেহেতু ঘূর্ণাবর্ত থাকবে তাই এখানে একটু বদল হতে পারে পরের দিকে। আপাতত এই মুহূর্তে বিরাট আকারে বৃষ্টিপাত ধরা পড়ছে না, যদিও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত বলেছে আবহাওয়া দপ্তর। দেখা যাক ওটা পরে নিশ্চয়ই পরিবর্তন হয়তো হবে, যেহেতু ঘূর্ণাবর্ত থাকলে তো বৃষ্টিপাত হতেই পারে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে এগারো তারিখে ধীরে আস্তে আস্তে পরিবর্তন শুরু হবে, বড় পরিবর্তন যেটা আসবে বারো তারিখ থেকে তেরো তারিখের মধ্যে, তখন কিন্তু কিছু বৃষ্টিপাত এখানে ঢুকে পড়বে, মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং তার মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও ঢুকবে। এগুলো এই সময়কালে কিন্তু এই যে চোদ্দো তারিখ পনেরো তারিখের মধ্যে নিম্নচাপটা উড়িষ্যার দিকেই মনে হচ্ছে যাবে, উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ কাছাকাছি এলাকা ধরে, এবং এর ফলে জলীয় বাষ্প ঢুকবে এবং এর ফলেই বৃষ্টিপাতগুলো আসবে। তাই চোদ্দো পনেরো ষোলোর মধ্যে কিছু বৃষ্টিপাত আমরা পেয়ে যাব। এখানেই হালকা মাঝারি বৃষ্টিপাতের মধ্যেই কিছু কিছু ভারী বৃষ্টিপাত হয়তো উপকূলবর্তী এলাকাগুলিতে থাকার সম্ভাবনাই রয়েছে। সবথেকে এই সম্ভাবনাগুলি দেখা যাচ্ছে, সেগুলো আমাদের জানিয়ে রাখলাম। ধন্যবাদ।